বৃহস্পতিবার রাজ্য বিধানসভা অধিবেশনের দ্বিতীয় দিন। অধিবেশনের শুরু থেকেই বিরোধীদের দেখা গেল বেশ রক্ষণাত্মক ভঙ্গিমায়। সভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন অধিবেশন কেন্দ্রের শাসন ক্ষমতায় তৃতীয়বারের মতো ফের ক্ষমতায় ফিরে আসার জন্য মোদী সরকারকে অভিনন্দন সূচক প্রস্তাব উত্থাপন করেন। প্রস্তাব পাঠ শুরু হতেই রীতিমতো তেড়ে ফুড়ে আসরে নেমে নামেন বিরোধী দলের সদস্যরা। বাম কংগ্রেসের বিধায়করা অধ্যক্ষের এই প্রস্তাবের কড়া প্রতিবাদ শুরু করেন। প্রস্তাব পাঠে বাধার মুখে পড়তে হয় অধ্যক্ষকে। প্রতিবাদী বিরোধী বিধায়করা প্রতিবাদ জানিয়ে নিজেদের আসন ছেড়ে ওয়েলে নেমে আসেন। চলতে থাকে কড়া প্রতিবাদ। প্রতিবাদের মধ্যে অধ্যক্ষ সেই প্রস্তাব পড়তে থাকেন। এবার বিরোধীদের শায়েস্তা করতে ময়দানে প্রথমেই নেমে পড়েন মন্ত্রী রতনলাল নাথ। চিৎকার চেঁচামেচির মধ্যেই ট্রেজারি বেঞ্চের অন্যান্য সদস্যরা সঙ্গত করতে থাকেন মন্ত্রী রতনলাল নাথের সঙ্গে। বেশ কিছুক্ষণ উত্তপ্ত বাক্য বিনিময় পর্ব শেষে প্রস্তাব পাঠের আসর থেকে নিজেদের সরিয়ে নেন বিরোধী বিধায়কেরা। যদিও খানিকক্ষণ পর সভায় ফিরে আসতে দেখা গেল বিরোধী দলের বিধায়কদের।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।